হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CU CCF যারা DSCC 2 Bengali নিয়ে সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করছো তাদের জন্য আজকের এই ক্লাসটি। যারা সেকেন্ড সেমিস্টারে মাইনর হিসাবে তোমরা বেঙ্গলি রেখেছো তাদের জন্য আজকের এই ক্লাসটি, এবং যারা ফোর্থ সেমিস্টারে অনার্স নিয়ে পড়ছো অন্য কোনো সাবজেক্টে কিন্তু বাংলাটা মাইনর হিসেবে রেখেছো অনার্সের স্টুডেন্টরা, তাদের জন্য কিন্তু আজকের এই বাংলাটা। তোমাদের সিলেবাসটা অবশ্যই তোমরা দেখে নেবে, দেখবে তোমাদের সিলেবাসে কারক সম্পর্কিত আলোচনা রয়েছে। তো সেই কারক থেকে আজকে আমার যে আলোচনার বিষয়টা সেটা হচ্ছে কর্মকারক সম্পর্কে আলোচনা হবে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। অনলাইনে যদি আমাদের থেকে নোটসপত্র সমস্ত কিছু পেতে চাও তাহলে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র কিন্তু 99 রুপিসের বিনিময়ে তোমরা মেজর বা মাইনর কোর্সটা পুরো কমপ্লিট করতে পারো আমাদের সেন্টার থেকে। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। কর্মকারক বলতে কি বোঝো, কর্মকারকের শ্রেণীবিভাগগুলি বিশ্লেষণ করো বা আলোচনা করো। দেখো, কারকের উপরে আজকে আমার 3 নম্বর পার্ট চলছে, অর্থাৎ এর আগে আমি দুটো পার্ট আলোচনা করেছিলাম। প্রথম পার্টে আলোচনা করেছিলাম কারক কাকে বলে, কারক কয় প্রকার ও কি কি সম্পর্কে। দ্বিতীয় পার্টে আমরা আলোচনা করেছিলাম কর্তৃকারক সম্পর্কে। তো আজকের আলোচনার বিষয় কর্মকারক। যারা প্রিভিয়াস ভিডিওটি দেখোনি, আমাদের ইউটিউবে প্লেলিস্ট বানানো আছে, সেখান থেকে তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখে নেবে, ক্লাসগুলো করে নেবে। কি বলছে, কর্মকারক কাকে বলে? বলছে কর্তাকে আশ্রয় করে বা কর্তা যাকে আশ্রয় করে, এখানে কর্তা যাকে একটু স্পেস হবে, তো কর্তা যাকে আশ্রয় করে ক্রিয়াকে চালনা করে তাকে আমরা কর্মকারক বলি বা তাকে কর্মকারক বলে। তাহলে ক্রিয়া যাকে আশ্রয় করে ক্রিয়াকে চালনা করে তাকে আমরা কর্মকারক বলি। ক্লিয়ার? তো বলছে কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায়, কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটিকেই বলা হয় কর্মকারক। যেমন তার ললাটের সিঁদুর নিয়ে ভোরের রবি ওঠে, তার ললাটের সিঁদুর নিয়ে ভোরের রবি ওঠে। তাহলে রবি কি নিয়ে ওঠে? তাহলে সিঁদুর নিয়ে ওঠে। তাহলে এই যে সিঁদুরটা হয়ে গেল কিন্তু কি বলছে কর্মকারক। এখানে লেখাও আছে দেখবা যে সিঁদুরকে অবলম্বন করে ভোরের রবি ওঠে, তাহলে কি নিয়ে ওঠে প্রশ্ন করলে উঠে উত্তরে আসে সিঁদুর। তাহলে সিঁদুরটা কিন্তু কি হচ্ছে কর্মকারক। This is not a operation Sindoor, ঠিক আছে, এটা হচ্ছে সিঁদুর। ক্লিয়ার? দেন বলছে কর্মকারকের প্রকারভেদ। কর্মকারক কয় প্রকার কি কি? মূলত 7 প্রকারের কর্মকারক নিয়ে আমরা আলোচনা করব। প্রথম যে কর্মকারক নিয়ে আমি আলোচনা করছি এখন সেটা হচ্ছে মুখ্য কর্ম ও গৌণ কর্ম। ওকে, আবার বলছি মুখ্য কর্ম ও গৌণ কর্ম, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে কর্মকারকের প্রকারভেদের মধ্যে ফার্স্ট যে পয়েন্টটা রয়েছে সেটা মুখ্য কর্ম ও গৌণ কর্ম সম্পর্কে আলোচনা। দেখো কি বলছে, যখন সকর্মক ক্রিয়ার দুটি কর্ম থাকে তখন প্রাণীবাচক কর্মটিকে গৌণ কর্ম বলে এবং বস্তুবাচক কর্মটিকে মুখ্য কর্ম বলে। তাহলে একই জায়গায় যদি সকর্মক দুটো ক্রিয়া থাকে তাহলে সেখানে যদি প্রাণীবাচক কর্ম হয়, প্রাণীবাচক কর্ম হলে কর্মকে যদি প্রাণীবাচক বোঝায় তাহলে সেটা গৌণ, আর যদি বস্তুবাচক বোঝায় তাহলে সেটাকে মুখ্য কর্ম বলে। যেমন কাকে দিয়ে প্রশ্ন করলে গৌণ কর্ম পাওয়া যায়, কি দিয়ে প্রশ্ন করলে মুখ্য কর্ম পাওয়া যায়। যেমন রমেন বাবু কমলাকে ইতিহাস পড়ান, তাহলে কাকে পড়ান? কমলাকে। তাহলে কাকে দিয়ে প্রশ্ন করলে গৌণ কর্ম আমরা পেলাম, তাহলে কমলাকে হলো এখানে গৌণ কর্ম, অতএব কমলা গৌণ কর্ম। আবার কি পড়ান যদি বলি তাহলে ইতিহাস পড়ান, তাহলে ইতিহাসটা হলো কি এখানে মুখ্য কর্মের কিন্তু কাজ করছে। তাহলে আশা করি মুখ্য কর্ম আর গৌণ কর্ম কি সেটা তোমরা বুঝতে পেরেছো। এটা কিন্তু তোমাদের কারক থেকে শর্ট কোশ্চেনেও আসতে পারে যে মুখ্য কর্ম বলতে কি বোঝো অথবা গৌণ কর্ম বলতে কি বোঝো, তাহলে এর উত্তরটা কিন্তু তোমরা ইজিলি দিতে পারবে। আমরা চলে আসবো পরবর্তী পার্টে। হ্যাঁ, পরবর্তী পার্ট রয়েছে উদ্দেশ্য কর্ম ও বিধেয় কর্ম। আমি একে একে 7টা পয়েন্ট আলোচনা করব। 2 নম্বর পয়েন্ট যেটা বলেছে উদ্দেশ্য কর্ম ও বিধেয় কর্ম বলতে আমরা কি বুঝি। বলছে অনেক সময় ক্রিয়ার কর্মের পরিপূরক হিসাবে অন্য পদ কিন্তু ব্যবহৃত হয়, এই পরিপূরক পদটি কিন্তু বিধেয় কর্ম নামে পরিচিত। আসল কর্মটি তখন হয় উদ্দেশ্য কর্ম। যেমন রামকৃষ্ণ পরমহংসদেব টাকাকে মাটি বলে মনে করতেন, অর্থাৎ এখানে টাকা এখানে কি মূল কর্ম, মাটির পরিপূরক। তাহলে টাকা মাটি, মাটি টাকা, তাহলে টাকাকে মাটির সঙ্গে তুলনা করা হয়েছে, তাহলে অতএব মাটি হচ্ছে বিধেয় কর্ম আর টাকাটা হচ্ছে উদ্দেশ্য কর্ম। কেননা টাকাকে মাটির সঙ্গে তুলনা করা হয়েছে, তাহলে যেই বিষয়টাকে তুলনা করা হচ্ছে সেটা হচ্ছে তোমার হচ্ছে কি বললাম যে উদ্দেশ্য কর্ম, আর যার সঙ্গে তুলনা করা হচ্ছে সেটা হচ্ছে বিধেয় কর্ম। আশা করি বুঝতে পেরেছো। 3 নম্বর পয়েন্ট, সমধাতুজ কর্ম বা তোমার হচ্ছে ধাত্বর্থক কর্ম। সমধাতুজ ক্রিয়াটি যে ধাতু থেকে নিষ্পন্ন হয়েছে সেই ধাতু থেকে যদি কর্মটিও নিষ্পন্ন হয় তবে তাকে সমধাতুজ কর্ম বলে। অর্থাৎ ক্রিয়ার মূল ধাতু জাত কর্ম হলো সমধাতুজ কর্ম। যেমন একটা ঘুম ঘুমিয়ে নিলাম, তাহলে যে ঘুমিয়ে নেওয়া যে বিষয়টা রয়েছে এটা ক্রিয়াপত্রের মূল ধাতু থেকে ঘুম থেকে আগত। তাহলে ঘুমিয়ে নেওয়া কোথা থেকে এসেছে? যে ঘুম শব্দটা থেকে এসেছে, ঘুম ঘুমিয়ে নিলাম, তাহলে একটা ঘুম ঘুমিয়ে নিলাম, তাহলে ঘুমটা হচ্ছে মূল শব্দ, ঘুম থেকে ঘুমিয়ে কথাটি এসেছে, যার জন্য কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটা কিন্তু কি হচ্ছে সমধাতুজ কর্মের উদাহরণ। এবার চলে আসবো আমরা বাক্যাংশ কর্ম, 4 নম্বর পয়েন্ট বাক্যাংশ কর্ম। এবার এই বাক্যাংশ কর্মে কি বলেছে আমরা একটু জেনে নেব, বাক্যাংশ কর্মতে কি রয়েছে ধ্যান দিও।
বাক্যাংশ কর্মতে বলেছে বাক্যাংশ অনেক সময় কর্ম হয়ে ওঠে, যেমন গুনগুন করে কথা বলা পছন্দ করে না কেউ, তাহলে এখানে গুনগুন করে কথা বলা এটা কিন্তু বাক্যাংশ কর্ম হয়ে উঠছে। তাহলে কিভাবে কথা বলা? তাহলে গুনগুন করে কথা বলা, তাহলে এটাকে কি বলা হয়? বাক্যাংশ কর্ম। এবার উহ্য কর্ম, উহ্য কর্ম কাকে বলে? কর্ম এক্ষেত্রে উহ্য থাকে তাকে উহ্য কর্ম বলে। যেমন আপনি এখনো খাননি, এখানে ভাত বা রুটি কর্মটি কিন্তু উহ্য আছে, তাহলে ভাত এবং রুটি কর্মটি এখানে উহ্য রয়েছে, তার জন্য এটাকে উহ্য কর্ম বলা হয়। নেক্সট বলছে অক্ষুণ্ণ কর্ম। অক্ষুণ্ণ কর্ম কাকে বলছে? কর্তৃবাচ্যের দুটি কর্ম যখন কর্মবাচ্যে অক্ষুণ্ণ থাকে তখন তাকে অক্ষুণ্ণ কর্ম বলে। যেমন এখানে উদাহরণস্বরূপ আমরা কর্তৃবাচ্যের কথা বলতে পারি। বলছে মা মেয়েকে রান্না করতে বলেছেন, মেয়েকে ও রান্না দুটি কর্ম। যেমন কর্মবাচ্য হিসাবে বলছে মায়ের দ্বারা মেয়েকে রান্না করার কথা বলা হয়েছে, কর্মবাচ্য ও কর্তৃবাচ্যের কর্ম দুটি কিন্তু এখানে অক্ষুণ্ণ রয়েছে। এবং আজকের সর্বশেষ পয়েন্ট যেটা রয়েছে সেটা কিন্তু তোমাদের এখানে কর্মের বিপসা। ওকে, কর্মের বিপসা এখানে লেখা আছে, এটা বিপসা হবে, পয়সা আকার বিপসা। হ্যাঁ, তো বলছে একই কর্মের পুনরাবৃত্তি ঘটে এখানে, যেমন যা যা বলেছিলাম সব মনে আছে তো, জনে জনে, এই যে যা যা জনে জনে, এগুলোকে আমরা বলি কর্মের বিপসা বা পুনরাবৃত্তি ঘটলে। তো এর পরের ক্লাসে আমরা আলোচনা করবো তোমাদের সঙ্গে করণ কারক নিয়ে। তো আজকের আলোচনাটা আশা করি বুঝতে পেরেছো। তোমাদের আর কোন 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 ক্লাসের প্রয়োজন রয়েছে সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমরা চেষ্টা করবো সেই সমস্ত ক্লাসগুলো তোমাদের সামনে অতি সত্বর তুলে ধরার। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.